কিন্তু বাংলাদেশে দুঃখজনক হলেও সত্য, আজকে আমরা দেখতেছি বর্তমানে দুই হাজার তেইশ সালের যে শিক্ষা ব্যবস্থা এসেছে তার ভিতরে স্কুলের ক্লাস ষষ্ঠ শ্রেণীর বই এবং সপ্তম শ্রেণীর বইয়ের ভিতরে ডারউইনের পচা থিওরি দিয়ে আজকে মুসলমানের বাচ্চাদেরকে নাস্তিক বানাবার জন্য প্রবণতা শুরু হয়েছে। এ মুসলমানের সন্তানেরা কথা বলে দেখেন, একটা জিনিস মনে করা দরকার, আমাদেরকে যতই নাস্তিক বানাবার চেষ্টা করুক, আমাদেরকে যতই পর্দা থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করুক, আজকে মুসলমানের শিক্ষা ব্যবস্থার ভিতরে সমকামিতা ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমরা কি সমকামিতা মেনে নিতে পারি? পর্দা বিদ্বেষী আমরা হতে পারি? আল্লাহকে ভুলে যেতে পারি? সুতরাং মুসলমানদের আজকের মাহফিল থেকে এই আহ্বান রেখে আজকের মাহফিল শেষ করছি। ও মুসলমানের সন্তানেরা, এই সাড়ে তিন হাত বডির ভিতরে যতক্ষণ পর্যন্ত রুহ আসা যাওয়া করে, রক্ত যে আল্লাহ দিয়েছেন প্রয়োজনে সেই আল্লাহর জন্য রক্ত দেওয়া হবে, শহীদ হওয়া হবে, ইসলামের জন্য কালিমার জন্য যদি জেলখানায় যাওয়া লাগে মুসলমানের সন্তানেরা যাবে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করা হবে। কারা কারা রাজি আছো আর একটা বার হাত তোলা লাগে দেখা। এটা কি পাঁচ মিনিট দোয়া করা যাবে না?
দুই হাজার টাকা দিতে প্রতি বছর একজন
পাঁচ সাত মিনিট দোয়াটা অন্তত মন করে করি। আচ্ছা ঠিক আছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হায় আল্লাহ তাআলা, নীলফামারী জেলার জলঢাকার অন্তর্গত আজকের ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল তিন দিনের সমাপনী দিবসে আল্লাহ হাজার হাজার মুসলিম নরনারীকে সঙ্গে নিয়ে রে আল্লাহ, আমার মতো গুনাহগার বান্দা দুখানি হাত তোমার আরশে আজিমের দিকে তুলেছি, মেহেরবানি করে আজকের মাহফিল খানা কবুল করে দাও আল্লাহ। ও দয়ার সাগর আল্লাহ, আজকের দিন ছাড়া গতকাল এবং তার আগের দিন তিন দিন যত আলোচনা হয়েছে, আজকের মাহফিল সহ তিন দিনের মাহফিলে যত জিকির আজগার হয়েছে, কোরআন তেলাওয়াত হয়েছে, কোরআন হাদিস থেকে আলোচনা হয়েছে, আল্লাহ যা কিছু হাদিয়া দিয়ে থাকো মালিক, মেহেরবানি করে সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছিয়ে দেন আল্লাহ।
তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত তিনখানা অথবা পাঁচখানা কাপড় নিয়ে চির এতিমের মতো শুয়ে আছে, মেহেরবানি করে প্রত্যেকের আরো আপাকে সবটুকু পৌঁছায়া দাও। বাংলাদেশের আনাচে কানাচে যত গাউস কুতুব আবেদ অলি বান্দা ঘুমায়, মেহেরবানি করে প্রত্যেকের আরো আপাকে সবটুকু পৌঁছায়া দাও। হায় আল্লাহ তাআলা, আমরা জানি না কার মরণের চিঠি এসে গেছে, কার জন্য কাফনের কাপড় নীলফামারী জেলার বিভিন্ন দোকানগুলোতে এসে গেছে রে আল্লাহ, কার জন্য বাঁশবাগানের বাঁশটা বরাদ্দ হয়ে গেছে, কার জন্য মসজিদের পালকি খানা অপেক্ষারত আছে। ও কবরের যাত্রীরা, চক্ষুটা নিচু করে, মাথাটা নিচু করে, চক্ষুটা বন্ধ করে কবরের কথা একটু স্মরণ করো ভাই। এখনই যদি মারা যায়, দশতলা বিল্ডিং, বিশতলা বিল্ডিং ধনী গরিব কেউ মানবে না। ঘর থেকে তিনজন চারজন লেগে টেনে হেসড়ে বাহির করে বড়ই পাতার গরম জলে মশারির তলে নিয়ে কজলাইয়া কজলাইয়া গোসল করাইয়া সাদা মার্কিনের কাপড়টা পরাইয়া ওই যে বাড়ি থেকে একটা বারের জন্য বাইর হবে, আর বাড়ি ফিরা হবে না। ছোট্ট বাচ্চাটা মার কাছে ডাক দিয়ে বলবে, মা গো মা, বাবাকে অনেকদিন গোসল করা দেখেছি, কিন্তু বাবা কোনোদিন এই রকম সাদা কাপড় তো মা পরে নাই। বাবাকে অনেকদিন কাপড় পরা দেখেছি, কিন্তু বাবা কোনোদিন সেলাই বিহীন তালিওয়ালা কাপড় পরে নাই। ও মা, আমার বাবার এই কাপড় পরাইয়া মাঠের ভিতরে কয়েক তাকবীর দিয়ে জানাজা নামাজ পড়াইয়া ওই যে বাঁশবাগান পুকুরের পার জংলার ধারে রেখে দিল, আর বুঝি পাবো না। আয় আল্লাহ তাআলা, এমন দিন আমাদের সবার জীবনে আসবে রে মালিক। দয়া করে আজকের মাহফিলে হাজী সাহেবদেরকে নিয়ে হাত তুলেছি, হাফেজে কোরআনকে নিয়ে হাত তুলেছি, আলিয়া মাদ্রাসা, কওমিয়া মাদ্রাসার বিভিন্ন স্তরের শিক্ষক মণ্ডলীদেরকে নিয়ে হাত তুলেছি, বিভিন্ন মসজিদ মাদ্রাসার খতিবদেরকে নিয়ে হাত তুলেছি রে আল্লাহ। আল্লাহ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা এখানে উপস্থিত আছে।
সবাইকে নিয়ে হাত তুলেছি, যার হাতখানা ভালো লাগে তার হাতের ওসিলায় মেহেরবানি করে আজকের মাহফিল খানা কবুল করে দাও আল্লাহ। এত কষ্টের মাহফিল আজকে শেষ হয়ে যাচ্ছে আল্লাহ, তুমি মাফ করছো কিনা আমরা জানি না আল্লাহ। সাইফুল ভাই অনেক আজকের মাহফিলের জন্য কষ্ট করেছে আল্লাহ। মনসুর আলী মোল্লা আল্লাহ বয়সের দিক দিয়ে মনে হয় বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু কাজের দিক দিয়ে মনে হয় যুবক মানুষের মতো আল্লাহ। আনসার আলী ভাই সহ আল্লাহ যত মানুষ আল্লাহ যোগাযোগ করেছে, আমার ডানে বামে পিছনে সামনে যত মানুষ হাত তুলেছে আল্লাহ, সবার দোয়া তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ কয়েকজন ভাই গিয়ে বলেছেন আমাদের বাপ মা মা অসুস্থ, আল্লাহ দোয়া করবেন। একজন হাজী সাহেব হজে যেতে চেয়েছিলেন, যেতে পারেনি অসুস্থতার কারণে। আল্লাহ দয়া করে তুমি সুস্থ করে তাকে কাবা শরীফের মেহমান হিসেবে কবুল করে নাও আল্লাহ। হায় আল্লাহ তাআলা, খাস করে তোমার কাছে দোয়া করি মালিক, আমাদের মধ্যে যারা অসুস্থ বিমারি আছে শেফায়ে আজেলা কুল্লিয়া দারাজ করে দাও। হায় আল্লাহ তাআলা, খাস করে মালিক আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে যারা অভাবী আছে অভাব পূরণ করে দেন আল্লাহ। ব্যবসা বাণিজ্য যারা করে ব্যবসা বাণিজ্যে উন্নতি দেন, চাকরি যারা করে চাকরিতে বরকত দেন। হায় আল্লাহ তাআলা, খাস করে সাইফুল ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ, তার সব আছে কিন্তু তুমি তারে একটা সন্তানও দাওনি রে আল্লাহ। আল্লাহ আজকের মাহফিল থেকে এই হাজার হাজার জনতা নিয়ে দোয়া করি আল্লাহ, তোমার ভান্ডারের সন্তানের অভাব নাই, একটা সন্তান দিয়ে তার কলিজা ঠান্ডা করে দাও আল্লাহ। আল্লাহ ভাইজানকে তুমি একটা নেককার সন্তানের বাবা বানিয়ে দাও আল্লাহ। প্রথম দিন, দ্বিতীয় দিন এবং আজকের মাহফিলে যারা সভাপতি হয়েছেন তাদের কবুল করে নাও আল্লাহ। বিশেষ অতিথি, প্রধান অতিথি, সম্মানিত অতিথি সহ তিন দিনের মাহফিলে যত মানুষ অতিথি হয়েছেন সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ জলঢাকা থানার ওসি, টিওনো এবং দায়িত্বশীল যারা আছে, যারা মাহফিলের সুযোগ করে দিল, সকল দায়িত্বশীলের সম্মান ইজ্জত আরো বাড়ায়া দেন আল্লাহ। আল্লাহ এই মুহূর্তে স্টেজে যত নেতা কর্মীরা আছে, যে দলের লোকই হোক, আমরা সবাই মুসলমান আল্লাহ দয়া করে সকল মুসলমানকে এক কাতার বন্দী হয়ে ইসলাম প্রতিষ্ঠার কাজ করা তৌফিক দিয়া দাও আল্লাহ। আল্লাহ পর্দার আড়ালে মা বোনেরা হাত তুলেছে আল্লাহ, হাজার হাজার মা এসেছে আল্লাহ দিনের মাহফিলে আল্লাহ। আল্লাহ মা বোনদেরকে কি বলে বিদায় দিব আল্লাহ। আম্মাজান খাদিজা, আম্মাজান আয়েশা সিদ্দিকার মতো বানায়া দেন আল্লাহ, রাবেয়া বসরির মতো পদ্মা নিশি বানায়া দেন আল্লাহ।
মা বোনদের গোপন রোগ দূর করে দেন আল্লাহ। যাদের সন্তান নাই ওই মাদেরকে সন্তানওয়ালা বানায় দেন আল্লাহ। আল্লাহ হাত তো নামাতে ভয় করতেছে আল্লাহ, দোয়া কবুল করেছো কিনা জানি না আল্লাহ। দয়া করে আল্লাহ আজকের মাহফিলকে তুমি কবুল করে নাও আল্লাহ। কয়েকটা সেকেন্ড ছেড়ে দিলাম, যার যে মনে কষ্ট বেদনা আছে মাথাটা নিচু করে চক্ষুটা বন্ধ করে ইনশাল্লাহ বলেন। যেহেতু আজকের মাহফিলের পরে আর এতবার মাহফিল পাবেন না ভাই, একটু মাথাটা নিচু করে আল্লাহর কাছে বলেন ভাই। আল্লাহ তোমার বান্দারা চোখের পানি ফেলে দিয়ে কাঁদতেছে আল্লাহ, আলেমেরা কান্দে, হাফেজে কোরআন কান্দে আল্লাহ, যুবক ভাইরা কান্দে, হাজী সাহেবেরা কান্দে, মুরব্বী বাবাজিরা কান্দে আল্লাহ। কান্নার রোল চলে যাচ্ছে মদিনায় আল্লাহ। দয়া করে তুমি এই আওয়াজটাকে আরশে আজিম পর্যন্ত তুলে দাও আল্লাহ। সকল ভাইরা আমার সাথে একটু আল্লাহরে ডাক দেন, আল্লাহ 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 আল্লাহ, আমাদের আওয়াজটা আপনি মদিনায় পৌঁছিয়ে দেন আল্লাহ। আল্লাহ তুমি আমাদের আজকের মাহফিলকে কবুল করে দাও আল্লাহ। আল্লাহ দয়া করে কোরআনের পাখি যারা মজলুম অবস্থায় আছে আল্লাহ দয়া করে কোরআনের ময়দানে ফিরিয়ে দেন আল্লাহ। এই চেয়ারে বসার যোগ্যতা আমার নাই আল্লাহ, আমি জানি আল্লাহ। এই চেয়ারে যিনি বসে কোরআনের তাফসীর দীর্ঘদিন জাতিকে শুনিয়েছে আল্লাহ, ওই মানুষটাকে বড় প্রয়োজন কোরআনের ময়দানে, দয়া করে তুমি কোরআনের মাঠে আবার ফিরায় দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করে নাও আল্লাহ। আল্লাহ যুবক ভাইদেরকে খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি বানায় দেন আল্লাহ। আল্লাহ বৃদ্ধ বাবাজি যারা আছে আবু বকরের উত্তরসূরি বানায় দেন আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ নামাজ যেহেতু সামনে আসরের নামাজ আছে আল্লাহ, এখনো যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না দয়া করে সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন আল্লাহ। আজকে আসরের নামাজ থেকে যতদিন পর্যন্ত আমরা বাঁচবো আল্লাহ কোনোদিন কোনো মানুষ যেন নামাজ ছেড়ে দেয় না, এরকম মন মানসিকতা সবার দান করে দাও আল্লাহ। আরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সবাই আমার সাথে পড়েন যেহেতু আওয়াজ নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জালা আখিরু কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।